আইএলএস হচ্ছে Instrument Landing System. একটা এয়ারক্রাফট অন্য একটা যেমন এনডিবি থাকে, ভিওর থাকে বা রেডার, রেডারের মাধ্যমে একটি Airport একটা এয়ারক্রাফটকে একটা এয়ারপোর্টের কাছে একটা জায়গায় পয়েন্টে নিয়ে আসা হয়। সেই পয়েন্টে এসে একটা জায়গা আছে যেটা আইএলএস, ওইখানে তারা ইন্টারসেপ্ট করে আইএলএসের যে পাথটা আছে সেই পাথে আসে। এবং আইএলএসের তিনটা category, I L S category one, two, three, এবং থ্রির আবার তিনটা আছে, I L S category three A B C. তো আইএলএস ক্যাটাগরি ওয়ান যখন হয় তখন আমরা সার্টিন ভিজিবিলিটি, যেমন পাঁচশো পঞ্চাশ মিটার ভিজিবিলিটি কম হলে আর আমরা তাকে এই আইএলএসে ল্যান্ড করানোর জন্য সুযোগ নেই, অর্থাৎ তাকে চলে যেতে হবে অন্য অন্যত্র। ঠিক তেমনি যদি আইএলএস টু হয় তাহলে আমরা তাকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিটার পর্যন্ত নিয়ে আসতে পারি এবং একশো মিটার ভিটি একশো ফিট ভিজিবিলিটি সরি একশো ফিট উচ্চতা আমরা নিয়ে আসতে পারি প্রকারভেদে। তো এই আইএলএস থ্রিতে যদি আমরা থ্রিতে যাই, আমরা শূন্য ভিজিবিলিটিতে শূন্য হাইটে নিয়ে আসতে পারি।
শীতকালে যখন আসে আপনার জানেন ভিজিবিলিটি কমে যায়, অনেক কমে আসে ভিজিবিলিটি, অনেক সময় ল্যান্ডই করতে পারি না আমরা। তো এই ভিজিবিলিটির জন্য আমাদের একটা বড় ফ্যাক্টর হয়। তখন হয় কি, আমাদের যে গ্রীষ্মকালীন সময়ে যে ফ্রিকোয়েন্সি আছে এয়ারক্রাফটের, ধরেন এই এয়ারক্রাফটটা হয়তো তিরিশটা ফ্লাইট পরিচালনা করে, তো শীতের সময় আমাদের যেহেতু ফ্লাইংয়ের আওয়ারটা কমে আসে খারাপ ওয়েদারের জন্য বা ব্যাড ভিজিবিলিটির জন্যে, তখন কিন্তু আমাদের এই এয়ারক্রাফটগুলোর আওয়ারগুলো, এই ফ্রিকোয়েন্সিগুলো ঘাটতি হয়।
অনেক এয়ারক্রাফট ডাইভার্ট করে, এই ডাইভার্ট করলে কিন্তু একটি এয়ারক্রাফটের বা ওই অপারেটরের অনেক লস হয়, যাত্রীদের সমস্যা হয় এবং যাত্রীদের অনেক সময় অনেক Airport থেকে ভিসা সংক্রান্ত জটিলতা, তাদেরকে নামতে দেয় না। তো এইসব কারণে যাত্রীরাও খুব বিরক্ত হয়।
এইটার জন্য আমরা সব কার্যক্রম শেষ করেছি, শুধু আমাদের এখন বাকি আছে যে বিদেশ থেকে আমাদের একটা এয়ারক্রাফট এসে ইভ্যালুয়েশন ফ্লাইট করতে হয়, যেটা ইন্টারন্যাশনাল সিভিল Aviation অর্গানাইজেশনের নিয়ম অনুযায়ী অবশ্যই কর্তব্য এবং তাদের সার্টিফিকেশন লাগে। সে সেটার জন্য আমরা সমস্ত কার্যক্রম চালু করেছি এবং এটা আমরা আশা করছি যে অতি সত্বর আমরা এটা তাদেরকে পারবো। আমরা আমরা জানেন এটি প্রসিজার করার জন্য আমাদের ওটিএম এর মাধ্যমে করতে হয়, ওপেন টেন্ডার মেথড আমরা করেছি।
ক্যাটাগরি টু যেটা আমাদের হতে যাচ্ছে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এটা যদি হয় অন্তত কিছুটা হলেও যে চাপটা, সেই চাপটা কমবে। বিশেষ করে শীতকালে যখন খুবই ফগি থাকে রাত তিনটা থেকে সকাল আটটা নটা পর্যন্ত, এই সময়টা আমরা অনেক সময় এয়ারক্রাফট আনতে পারি না, তো এই চাপটা কমবে এবং যখন বৃষ্টি হয় ভিজিবিলিটি কমে যায় তখন আমাদের চাপটা কমবে এবং ডাইভার্সনটা বন্ধ করা যাবে।
আইএলএস ক্যাটাগরি টুটা যদি উদ্বোধন করতে পারি তাহলে ভিজিবিলিটি রেস্ট্রিকশন অনেক কমে আসবে, ভিজিবিলিটি কমে আসবে মানে আরও বেশি এয়ারক্রাফট ল্যান্ড করতে পারে খারাপ ভিজিবিলিটি, কম ভিজিবিলিটির মধ্যে বলবো আমি।
আমি আশা করব যে ভবিষ্যতে যেন আমাদের ক্যাটাগরি আইএলএস থ্রিতে উন্নতি করা যায় কিনা সেটা ভেবে দেখা উচিত।
ভবিষ্যতে আমাদের প্রচেষ্টা থাকবে এই ক্যাটাগরি টু লাইটটাকে ভবিষ্যতে ক্যাটাগরি থ্রি বিতে উন্নত করা। ক্যাটাগরি থ্রি বিতে যদি আমরা উন্নত করতে পারি তাহলে অলমোস্ট জিরো ভিজিবিলিটি আমরা এয়ারক্রাফট এসে ল্যান্ড করতে পারবে।